আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হজরত লোকমান হাকিম আলাইহি ওয়াসাল্লাম ও গাধার এক কাহিনী, যা এক অনন্ত শিক্ষা বহন করে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। লোকমান হাকিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর এক জ্ঞানী ও হিকমতপ্রাপ্ত বান্দা। কোরআনে allah তাআলা বলেন, আর নিশ্চয়ই আমি লোকমানকে হিকমত দান করেছি, বলেছি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। সূরা লোকমান আয়াত ১২। একদিন লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার ছোট ছেলেকে ডাকলেন এবং বললেন, বাবা, আজ আমি তোমাকে এমন কিছু শেখাবো যা বইয়ে লেখা নেই, যা জীবনের পথে তোমাকে শক্ত করবে। ছেলেটি কৌতূহলী চোখে জিজ্ঞেস করল, কি সেটা বাবা? লোকমান আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, চলো আমরা একসাথে যাত্রা করি, আল্লাহর নামে বের হই, তুমি আজ এক বাস্তব শিক্ষা পাবে। লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার গাধাটিকে নিয়ে বের হলেন। তিনি বললেন, তুমি ছোট, তোমার পা ক্লান্ত হবে, তুমি গাধার ওপরে চড়ো, আমি পাশে হাঁটব। ছেলেটি গাধায় চড়ে বসল। পথে তারা যখন প্রথম গ্রামে প্রবেশ করল, তখন কিছু লোক তাকিয়ে ফিসফিস করতে লাগল। একজন বলল, দেখো দেখো, ছেলেটা গাধার ওপরে বসে আছে আর বৃদ্ধ বাবা হাঁটছে, কি বেয়াদব সন্তান। অন্যজন বলল, হায় হায়, এমন ছেলে হলে বাবা মায়ের দুঃখ তো হবেই। ছেলেটির মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে গাধা থেকে নেমে এসে বলল, বাবা, মানুষ খারাপ বলছে, আপনি গাধায় উঠুন, আমি হাঁটব। লোকমান আলাইহিওয়াসাল্লাম হেসে বললেন, আচ্ছা বাবা, যেমন ইচ্ছে তোমার। তিনি গাধায় চড়ে বসলেন আর ছেলে পাশে হাঁটতে লাগল। তারা যখন আরেক গ্রামে পৌঁছাল, তখন সেখানেও মানুষ তাকিয়ে কথা বলতে লাগল। একজন বলল, এই লোকটা দেখো, নিজে গাধায় বসে আছে আর ছোট ছেলেকে রোদে হাঁটাচ্ছে, কি নির্মম বাবা। আরেকজন বলল, এমন বাবাকে তো লজ্জা পাওয়া উচিত। লোকমান আলাইহিওয়াসাল্লাম হেসে বললেন, চলো বাবা, এবার আমরা দুজনেই গাধায় চড়ি, হয়তো এবার কেউ কিছু বলবে না। দুজনেই গাধায় উঠে চলতে লাগলেন। কিছুদূর যেতেই তারা তৃতীয় গ্রামে পৌঁছাল। সেখানে কয়েকজন লোক তাদের দেখে বলল, আহারে বেচারা গাধা, দুজন মানুষ একসাথে চড়ে বসেছে, প্রাণীটার প্রতি এতটা অন্যায় করছে এরা। লোকমান আলাইহিওয়াসাল্লাম হাসলেন, বাবা দেখছ, এবারও মানুষ কথা বলছে, এবার আমরা কেউই গাধায় উঠব না। দুজনেই গাধা থেকে নেমে হাঁটতে শুরু করলেন। গাধা ফাঁকা পাশে হাঁটছে। তারা যখন শহরে পৌঁছাল, মানুষ হাসতে শুরু করল। কেউ বলল, দুইজন মানুষ হাঁটছে আর গাধা ফাঁকা, কি বোকা মানুষ। অন্য কেউ বলল, এরা নিশ্চয়ই বুদ্ধিহীন, গাধা আছে অথচ কেউ চড়ে না। ছেলেটি এবার সত্যি কষ্ট পেল। সে থেমে গিয়ে বলল, বাবা, আমরা যেভাবেই করি সবাই কিছু না কিছু বলেই, তাহলে আমরা কাকে শুনব? লোকমান আলাইহিসসালাম ছেলের মাথায় হাত রেখে বললেন, বাবা, এই পৃথিবীর মানুষ এমনই। তুমি চুপ থাকলে বলবে তুমি অলস, তুমি কথা বললে বলবে তুমি বেশি জ্ঞান দেখাও, তুমি হাসলে বলবে তুমি অহংকারী, তুমি কাঁদলে বলবে তুমি দুর্বল।
তিনি এক মুহূর্ত থেমে বললেন, মানুষের মুখ বন্ধ করা অসম্ভব বাবা। তুমি যতই চেষ্টা করো, সবাইকে খুশি রাখা কখনো সম্ভব না। কিন্তু যদি তুমি allah কে খুশি রাখার চেষ্টা করো, তবে মানুষের কথার কোনো মূল্য থাকবে না। ছেলে পানি চোখে বলল, বাবা, আজ আমি বুঝেছি, মানুষের খুশির জন্য নয়, allah র সন্তুষ্টির জন্যই বাঁচতে হয়। লোকমান আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, তুমি সত্যটা বুঝেছ। জেনে রাখো, যে allah কে রাজি রাখতে পারে সেই প্রকৃত সফল। মানুষের প্রশংসা বা নিন্দা allah র সামনে কিছুই নয়, যদি নিয়ত ঠিক থাকে। কুরআনে allah তাআলা বলেন, হে আমার ছেলে, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখ, আর যা কিছু তোমার ওপর আসে ধৈর্যের সঙ্গে সহ্য করো। সূরা লোকমান আয়াত ১৭। লোকমান আলাইহিসসালামের শিক্ষা আজও আমাদের জন্য এক গভীর বার্তা। তুমি যদি মানুষের কথায় জীবন চালাও, কখনো শান্তি পাবে না। কিন্তু যদি allah র সন্তুষ্টির জন্য কাজ করো, তবে পুরো দুনিয়াই তোমার বিপক্ষে গেলেও তোমার হৃদয় শান্ত থাকবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের খুশি ক্ষণস্থায়ী, কিন্তু allah র সন্তুষ্টি চিরস্থায়ী। আর যে allah র ওপর ভরসা করে, allah তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। তুমি allah র পথে চলো, কারণ মানুষ তো শুধু কথা বলবে, কিন্তু allah তিনি দেখছেন, তিনি জানেন, আর তিনিই বিচার করবেন। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে এই পর্যন্ত। এরকম আরও ইসলামিক শিক্ষা ও কাহিনী শুনতে ভিডিওটি লাইক করো, একজন বন্ধুকে শেয়ার করো, আর কমেন্টে লেখো, আমি allah র সন্তুষ্টির জন্য বাঁচতে চাই। allah হাফেজ।